দেখি, আচ্ছা আমার সাথে একটু কথা বলেন দাদু, আমার সাথে একটু কথা বলেন, এগুলো রাখেন, এগুলো রাখেন, আমার সাথে একটু কথা বলেন।
সবে মুসলমান সবে সবে লিবিলে রাখা দেয়
নাম কি? নাম আপনার নাম কি?
দেখা হলিম দনা।
হ্যাঁ, আপনার নাম কি? আমি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনার নাম কি?
সবে মুসলমান সবে লিবিলে রাখা দেয় আর কিছু না।
কি কয় ওর ভাষা তো বুঝি না।
সবে ছাত্র সানা সবে আহালিতে সুন্নত সবে মুসলমান।
হ্যাঁ,
না
হ্যাঁ, বাড়িঘর নাই?
মা বাড়ি ঘর নাই। না
মা বাবা আছে? মা বাবা আছে? মা বাবা আছে? মা বাবা আছে?
মা বাবা
সামনে যাও।
মা বাবা কি নাম কঠিন কি নেই তো এনকি উন্না না তো দিয়ে নুলি নার কুরবানি বাবা দা
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা আরো একজন ভাইকে আমাদের গোলাবাড়ি স্টেশন থেকেই উদ্ধার করলাম স্থানীয় যুবক ভাইদের সহযোগিতায়।
মানুষ আছে নেই না
এ ভাই কি বলছে না বলছে তার কথা আসলে কিছুই বুঝতে পারছি না।
না না না
আমরা তাকে অফলাইনেও জিজ্ঞাসা করছি, কিন্তু সে আসলে নিজের নাম ঠিকানা তেমন কিছু বলতে পারে না, শুধু ঢাকা বলছে। আপনার বাড়ি কি ঢাকা? ঢাকা, ঢাকা কোন জায়গায় বাড়ি?
আর ঢাকা, ঢাকা কি নাম কয় ইয়েন চন্দনা সত্তাম পুছে আনে কিনে গুলো হয় সত্তাম চন্দনাস আবার আগে হয় কি নাম কয় চন্দনা সত্তাম
কি চট্টগ্রাম চন্দনাইশ, চট্টগ্রাম চন্দনাইশ বাড়ি। ও ঢাকা বাড়ি না, ওর ভাষা বুঝে নিয়েছি।
দোয়াতান উল্লাফা দোয়াদারি
ও হচ্ছে চিটাগাঙ্গা ভাষা বলছে। হ্যাঁ, চট্টগ্রাম চন্দনাইশ থানা। গ্রামের নাম কি?
আ বলে আর দেশ সব বিলে বাংলাদেশ আবার আনা সন দে সব বাংলাদেশ
কি গ্রামের নাম? গ্রামের নাম পাস করো। গ্রামের প্রিয় দর্শক শ্রোতা, ও চট্টগ্রাম চন্দনাইশ পর্যন্ত বলতে পারছে, কোন গ্রামে সেটা বাড়ি বলতে পারছে না।
উত্তর বাংলাদেশ
গ্রামের নামটা বলেন দাদু, আপনাকে আমি বাড়ি দিয়ে আসবো।
না উত্তর বাংলাদেশ আবার বলে চট্টগ্রাম চন্দনাস মেরিন জাপান মাইকিসিনি ঠিক আছে না?
হ্যাঁ, ও জাপান চলে গেল। হ্যাঁ, মেড ইন বাংলাদেশ মানে সব কিছু। যাই হোক, যারা ভারসাম্যহীন তারা এরকমই বকে। আমরা চেষ্টা করছি তার গ্রামের নামটা জানার জন্য।
না দহাদারি উল্লাফাড়া, দহাদারি উল্লাফাড়া বরফাড়া কিনে গুলো হয় আবার ট্যাগ ফাড়া, আবার ট্যাগ ফাড়া দহাদারি উল্লাফাড়া আর কি না না আবার ট্যাগ ফাড়া বরফাড়া আবার ট্যাগ ফাড়া
দোহাজারি, দোহাজারি উল্লাপাড়া, ওভারটেক পাড়া। আচ্ছা, যাক, ওর বাড়ি যে চট্টগ্রাম, এটা শিওর আমরা কনফার্ম। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি এই ভাইকে দেখে কেউ চিনতে পারেন, আপনারা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর কথা বলেন না আপনি।
আবার ভুল কি নাম কার
যদি দেখে কেউ চিনতে পারেন তাহলে পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
টিয়া বল বানা ফেলে দে টিয়া
ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমরা এই ভাইকে খুব শীঘ্রই তার মা বাবার কাছে পৌঁছে দিতে পারি। আমি ওর নাম, ওর মা বাবার নাম যতটুকু জানতে পারবো এই ভিডিওতে আমরা সব কিছু দিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, আপনাদের প্রতি অনুরোধ। আপনাদের সহায়তায় বিগত দিনে আমরা 983 জন মানুষকে পরিবার পর্যন্ত পৌঁছে দিয়েছি। ঘরে আমাদের এখনও প্রায় 7-8 জন মানুষ রয়ে গেছে। পর্যায়ক্রমে আমরা সবগুলো আপডেট দিব। আপনারা ভিডিওটি শেয়ার করুন। ভাই সামনে তাকান, আপনাকে দেখছে অনেক মানুষ দেখছে। এভাবে দেখি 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 দেখি, হ্যাঁ এভাবে।
আরে কি নাম কা কি নাম কা তো
হ্যাঁ, না, দাঁত দেখার দরকার নাই, ঠিক আছে, এভাবে থাকেন। এ হচ্ছে তার চেহারা। আমরা পরবর্তীতে আবারও তার মুখ থেকে কোনো তথ্য, কোনো আপডেট পাইলে আমরা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করুন। চট্টগ্রামের যে সকল বন্ধু আছেন, দেখুন ভাই তাকে চিনতে পারেন কিনা, তার পরিবারকে খুঁজে আমরা পাই কিনা। প্লিজ সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। পরবর্তীতে আবার আপডেট নিয়ে আমরা উপস্থিত হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ফটো নাও।
একটু হিসেবে
এখানে লেখা পাওয়া লাগে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভাইটাকে পয় পরিষ্কার শেষ করলাম। চেহারাটা দেখেন কত সুন্দর একটা যুবক ছেলে, একেবারেই বয়স কম। বয়স কত হবে আপনার? হ্যাঁ, ও চিটাঙ্গের ভাষা কয়, আঞ্চলিক ভাষা। ওর ভাষা বুঝতে আমাদের অনেক সমস্যা হয়েছে। এখনো ওর নামটা জানতে পারি না। নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
আলদেশ বিলিবিল্লা রাখা।
আরেকবার কন।
আলদেশ বিলিবিল্লি।
কি কইলেন আমি বুঝলাম না। বাবার নাম কি?
বাবার নাম আলদেশ বিলিবিল্লা রাখা।
বাবার নাম একই? মায়ের নাম কি? মায়ের নাম?
আলদেশ বিলিবিল্লি রাখা।
মায়ের নাম ওইটাই না? ভালো, সুন্দর। অফলাইনে ওর থেকে ওর ঠিকানাটা জানতে পেরেছি, সেটা হচ্ছে যে চট্টগ্রাম, সোজা হও, চট্টগ্রাম জেলার চান্দনাইশ থানার দোহাজারী, ওই আপনার উল্লাপাড়া, দোহাজারী উল্লাপাড়া, চান্দনাইশ, চট্টগ্রাম, এই হচ্ছে তার ঠিকানা। আমরা এতটুকু জানতে পেরেছি। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি আপনারা শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমরা খুব শীঘ্রই এ ভাইয়ের পরিবারের সন্ধান পাই। সোজা হ্যাঁ, সোজা হ্যাঁ, হ্যাঁ, সোজা হ্যাঁ। তো আমরা আপনার চান্দনাইশের যে দোহাজারী একটা পুলিশ ফাঁড়ি আছে, সেখানকার ইনচার্জকে আমরা ওর যতটুকু বলেছে পাঠিয়েছি, তার ছবি পাঠিয়েছি। দেখা যাক, আল্লাহ ভরসা, হয়তোবা তার পরিবারের সন্ধান কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যেতে পারি। তো ঠিকানা যদি সঠিক হয় তাহলে তো পাবো, আর যদি ঠিকানা সঠিক না হয় তাহলে হয়তো বা আরও সময় লাগবে। ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন। আমরা তাকে পয় পরিষ্কার করলাম অনেক সময় ধরে। ভিডিওটি শেয়ার করবেন, একটা শেয়ারেই এমন একটা মানুষের পরিবারের সন্ধান পেয়ে যাই আমরা। আমরা চাইছি যে প্রত্যেকটা মানুষ যারাকে আমরা রাস্তা থেকে নিয়ে আসি, তাদের আপনজন আছে, তাদের পরিবার আছে, তাদের পরিবারে ফিরে যাক, আপনজনের কাছে ফিরে যাক, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা আপনাদের বিভিন্ন রকম সহায়তার মাধ্যমে এই পর্যন্ত ৯৮৩ জন মানুষকে পরিবারে পাঠাইছি। ইনশাআল্লাহ আমরা বাকি যেগুলো আছে আমাদের কাছে, আজকে ৮ জন আছে আমাদের হেফাজতে, পর্যায়ক্রমে সবগুলোকে পরিবারে পাঠাবো এবং একটা একটা করে আপডেট দেব। পরবর্তীতে আপনাদের সামনে আবারও কথা হবে। হ্যাঁ, আমরা দেখি তার নাম, বাবার নাম যদি বুঝতে পারি বা আপনাদের সহায়তায় তার পরিবারের সন্ধান পাই, তখন তার ফুল ঠিকানা এবং বিস্তারিত তথ্য জানিয়ে আমরা আপনাদের সামনে আবারও উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।